আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আপনাদেরকে একটা বস্তু দেখাবো, যেটা নাকি Humayun's Tomb, যেটা নাকি Maqbarah Delhi তে অবস্থিত। সেখানে এসেছি, দেখতে পাচ্ছেন আমরা টিকিট কেটে এন্ট্রি করে নিয়েছি। আমার সাথে আরো দুই তিনজন সাথী আছে, সবাই যেতেছে। আসলে বহুত পুরানা, সেগুলো আগের বস্তু, মানে দেখতে পাচ্ছেন একদম কি সুন্দরভাবে পরিপাটি করে রেখেছে। এখন টাইম দশটা মান হয়েছে, এখন ঢুকতেছি। এইখানে দেখতে পাচ্ছেন এই গম্বুজ দেখা যাইতেছে। এখন ভিতরে ঢুকবো, আশা করি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, বহুত ভালো লাগবে। এখন এটা হলো মেন গেট, এটার ভিতর দিয়ে ঢুকবো। আসলে এটা পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ শুরু করেছে, পনেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দ, তকরিবান সাত আট বছর এটা নির্মাণ করেছে। আর এখানে হলো মানে হুমায়ুনের সমাধি আছে, মানে নাসিরউদ্দিন মোহাম্মদ হুমায়ুন, তার সমাধি এখানে আছে। খুব সুন্দর। এটা থেকে দেখবেন এটা সাদা এবং লাল পাথর এটা নির্মাণ করেছে। আর এখান থেকেই মানে অরুণ অনুপ্রেরণা এসে তারপরে Taj Mahal মানে নির্মাণ করেছে। এটা দেখে মানে কি করেছে, তকরিবান Taj Mahal এর মতন এটা ডিজাইন দেখতে পারবেন। এটা, এটা লাল, কিন্তু Taj Mahal সাদা। খুব সুন্দর একটা মনোমোহা দৃশ্য। আর এটা হলো সর্বপ্রথম বাগান সমাধি, যেটা নাকি চারো সাইডে বাগান আছে, খুব সুন্দর। আপনাদেরকে দেখাবো। এখন এটার ভিতর দিয়ে এন্ট্রি করবো, আপনারা ভিডিওটা দেখবেন বলে আশা রাখলাম। এটা হলো মেন গেট, এখান দিয়ে আমরা ঢুকতেছি। ওয়াও, দেখবেন সুন্দর একটা নাজারা দেখতে পারবেন, একদম কি বলবো, দেখেন এটাই সেটা। ওয়াও, চারদিকে খালি বাগান, খুব সুন্দর মানে পার্কের মতন বানিয়ে রেখেছে। দেখতে পাচ্ছেন এদিকে যদি দেখাই, এদিকেও আছে। মানে সর্বপ্রথম বাগান সমাধি, এটা সর্বপ্রথম। তো চারদিকে বাগান এটা। এটা হলো সেই Maqbarah সম্মুখে দেখতে পাচ্ছেন পানি, কিন্তু পানির একটা বস্তু, পানিটার কালার বেশি ভালো নয়, মানে এটা মেনটেন করে রাখা দরকার, যেহেতু এটা সম্মুখে, এখানে পানি যদি উপরে উঠতো বা মিউজিক মারতো বহুত ভালো লাগতো। এটা হলো গেট। এখন উপরে যাব, ওই রাস্তা আছে ওইখান দিয়ে উপরে যাব। উপরে গিয়ে আপনাদেরকে উপরের কিছু দৃশ্য দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হলো মেইন তলের সাইড, দেখতে পাচ্ছেন এগুলো আগে রুম ছিল, কিন্তু এখন এগুলা তালা মারা। দেখতে পাচ্ছেন একদম শিকল দিয়ে তালা মারে রেখেছে এগুলা, এটাও তা মানে বন্ধ করা, দেখতে পাচ্ছেন সব এগুলা বন্ধ করে দিয়েছে।
হলো বহুত উপরে সিঁড়ি দিয়ে উঠতে লাগে, বুঝতে পারছেন? এটা হলো মেন, এটা হলো আমার পিছনে, সেটা আমরা উপরে উঠেছি, দেখতে পাচ্ছেন চারিদিকে সেম ডিজাইন, মানে Taj Mahal এর মতনই চারিদিকে সেম। এখন এটার ভিতরে আমরা ঢুকবো, এখানে কবর আছে, আপনাদের কবর দেখাবো। এটা দেখেন, এটা হলো মেন কবর। এটার উপরে গম্বুজটা দেখেন কত উঁচু, ওয়াও! এটাই মেন Maqbarah. দেখেন কবুতর, এটা এটা হুমায়ুনের Maqbarah এটা। হ্যাঁ, এখানে
মেন কবর
নামটা দেখতেছি না, নামটা তালাশ করতেছি, নাম লেখা নাই।
মেন Maqbarah
এখন মানে এটা মেন, কিন্তু চারো সাইডে কবর আছে। এই যে এখানেও কবর, এখানে কয়টা, তিনটা নাকি না কয়টা কবর, আর এখানে তিনটা কবর আছে, ওইদিকেও আছে। কিন্তু একটা অবস্থা দেখেন, মানুষে এখানে এসে দেখেন তাদের নাম লিখে যায়, এটা খুব কিন্তু খারাপ। এটা কখনো আপনারা করবেন না, যদি আসেন এখানে নাম লিখবেন না। দেখেন এখানে দিলের মধ্যে কি নাম লিখেছে, দেখেন দিল। আসলে এটা চারোদিকে সেম ডিজাইন, আপনি ওইদিকে দেখবেন ওইদিকেও সেম, এইদিকেও সেম, ওইদিকেও সেম, ওইদিকেও সেম, চারোদিক দিয়ে এরকম ওঠার জায়গা আছে। আপনি যেখান দিয়ে আসবেন সেখান দিয়ে আপনার সেম লাগবে। দেখেন
এই জন্য মেলাটা।
একটা আচরিত বস্তু আপনাদেরকে দেখাই। দেখেন এগুলো কিন্তু ইট নয়, কিছু নেই, এগুলা পাথর। দেখেন পাথর কেটে কেটে সিঁড়ি বানাইছে, এগুলা দেখেন সব পাথর। দেখেন আগে কিরকম বড় বড় ইঞ্জিনিয়ার ছিলেন, দেখছেন? ওয়াও! এটা হলো আমার পিছনে দেখতে পাচ্ছেন মেন, কিন্তু এখানে একটা দেখতেছি হতে পারে এটার ভিতরে কবর আছে, যদি থাকে আপনাদেরকে দেখাবো, সেই জন্য যাইতেছি।
মানে উপরে ডাইরেক্ট বন্ধ, কিছুই নাই, ওই দরজা মরজা নাই। দেখেন আপনাদের এরকম ভাবে দেখায়। আসলে এখানে আসলে এরকম শান্তিময় লাগে, চারোদিকে পার্ক, খালি এখানে আসার পরে খালি মানে পাখিদের আওয়াজ শোনা যায়, একদম মানে পিসফুল মানে জায়গা, কি সুন্দর লাগতেছে অনুভব, মনে হইতেছে এখানে থাকি। বুঝছেন? ওয়াও, কি যে বলবো আপনাদেরকে, তারা নিশ্চয়ই আসবেন। দেখতে পাচ্ছেন পুরা Maqbarah কিরকম একদম এখানে মানে সুন্দরভাবে মানে এঁকে রেখেছে। দেখেন এটা হলো মেন, আর এখানে গেট, চারে চারে গেট আছে, সুন্দর পরিবেশ, পিসফুল একদম পার্ক চারে চারে।
বর্তমানে যে গেট, এই গেট আছে।
এখন যেখানে পারেছে দেখেছি, দেখতে পাচ্ছেন এখানে কিছু কাম করতেছে। এটা গেট, এখন আমরা চলে যাব। প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আরো Delhi থেকে আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে ইনশাল্লাহ।